S B I গ্রাহকদের জন্য ধাক্কা দিল, জরুরি খবর জেনে নিন। এসবিআইয়ের কি বড় ধাক্কা আসতে চলেছে গ্রাহকদের উপর। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া নতুন হোম লোন নেওয়া গ্রাহকদের জন্য সুদের হার পঁচিশ বেসিস পয়েন্ট অর্থাৎ zero point twenty five percent পর্যন্ত বাড়তি প্রাইজিং এনেছে, অর্থাৎ ক্রেডিট স্কোর, আয়ের স্থিতি ও রিস্ক ক্যাটাগরির উপর ভিত্তি করে আগের তুলনায় সুদের হার প্রতি মাসের ইএমআই বেশি পড়তে পারে। ফলে একই লোন অ্যামাউন্ট ও টেনরের জন্য ইএমআই আগে থেকে একটু বেশি হবে। আরবিআই রেপো রেট স্থির থাকলেও কেন এসবিআই সুদ বাড়ালো? আগস্ট দু হাজার পঁচিশ নীতি বৈঠকে R B I repo five point five পার্সেন্টে অপরিবর্তিত রেখেছে, কিন্তু এসবিআইয়ের অধিকাংশ হোম লোন ইবিএলআর অর্থাৎ এক্সটার্নাল বেঞ্চমার্ক লিঙ্কড রেট ভিত্তিক হওয়ায় ব্যাংক চাইলে ক্রেডিট রিস্ক প্রিমিয়াম সামঞ্জস্য করে নতুন কাস্টমারদের প্রাইজিং বাড়াতে পারে। তাই রেপো না বদলা বদলালেও আপনার প্রস্তাবিত আরওআই বাড়তে দেখা যাচ্ছে। কার উপর প্রভাব বেশি পড়বে? নতুন হোম লোন আবেদনকারীরা বেশি সমস্যার সম্মুখীন হবেন, বিশেষ করে যাদের ক্রেডিট স্কোর কম বা আয়ের অনিশ্চয়তা রয়েছে। ব্যালেন্স ট্রান্সফার বা টপ আপ লোন নিতে চাইলে আগের তুলনায় রেট অফার একটু বেশি দেখা যেতে পারে। বিদ্যমান ফ্লোটিং রেট গ্রাহকদের ক্ষেত্রে ইবিআর বদলালে ইএমআই টেনর রিসেট হয়। শুধুমাত্র ব্যাংকের রিস্ক স্প্রেড পরিবর্তে পরিবর্তনে তৎক্ষণাৎ প্রভাব প্রভাব না পড়ে, তবে রিসেট তারিখে অফার রেট ব্যান্ড রিভিউ হতে পারে। ইএমআই কতটা বাড়তে পারে? যদি কেউ তিরিশ লক্ষ টাকার হোম লোন নেয় কুড়ি বছরের টেনর পর্যন্ত, তাহলে ধরা যাক eight point twenty five percent থেকে আট পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট হলে ইএমআই প্রায় পঁচিশ হাজার পাঁচশো বাষট্টি টাকা থেকে ছাব্বিশ হাজার পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ মাসে চারশো সাঁইত্রিশ টাকা বেশি। এটি কেবল একটি উদাহরণ বোঝার জন্য দেওয়া হলো। আসলে কে কত টাকা ঋণ নিয়েছে তার উপর নির্ভর করছে করছে আরওআই এবং টেনর ও বাকি প্রোফাইলের উপর নির্ভর করে ইএমআই আলাদা হবে। New S B I interest rate, home loan seven point fifty percent থেকে সুদ বাড়িয়ে এইট পয়েন্ট সেভেন্টি পার্সেন্ট করা হয়েছে। Home loan max gain seven point fifty percent থেকে সুদ বাড়িয়ে eight point ninety five percent করা হয়েছে। টপ আপ লোনের ক্ষেত্রে চার পার্সেন্ট থেকে সরি আট পার্সেন্ট থেকে দশ পয়েন্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট করা হয়েছে। টপ আপ ম্যাক্স গেইন লোনে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে নয় পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট করা হয়েছে। বন্ধক লোনের ক্ষেত্রে অর্থাৎ যেটা মর্টগেজ লোন, সেক্ষেত্রে ন পয়েন্ট দুই পার্সেন্ট থেকে দশ পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট করা হয়েছে।
রিভার্স ব্রডগেজ ঋণে দশ পয়েন্ট পঞ্চান্ন পার্সেন্ট সুদ রাখা হয়েছে। ইয়োনো ইনস্টা লোনের ক্ষেত্রে আট পয়েন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট করা হয়েছে। How to get S B I loan on less interest rate. Credit score সাত সাড়ে সাতশোর উপরে রাখুন। সময় মতো ইএমআই পেমেন্ট করে দিন। প্রসেসিংয়ের আগে প্রি অ্যাপ্রুভড অফার তুলনা করুন। এসবিআই ইএমআই ক্যালকুলেটর দিয়ে দুই তিনটি রেট সিনারিও টেস্ট করুন। ইএমআই সামান্য বাড়িয়ে টেনর স্থির রাখলে মোট সুদের বোঝা কম হয়। এসবিআই বা কে কোন ব্যাংকের হোম লোন নেওয়ার সময় শুধু কম সুদ দেখলেই হবে না। E B R, M C L R, spread, reset cycle আর ফি চার্জ মিলিয়ে মোট খরচ তুলনা করুন। ক্রেডিট স্কোর শক্তিশালী রাখলে পঁচিশ বিপিএস বৃদ্ধি সত্ত্বেও আপনি ভালো অফারে ঋণ নিতে পারবেন। কিন্তু লোন নেওয়ার আগে দশ বার ভেবে সিদ্ধান্ত নেওয়ার বুদ্ধিমানের কাজ বলে মনে করেন অনেক মানুষ।